আসসালামু আলাইকুম। খাসির মাথা রান্না খেতে খুবই ভালো লাগে। এটা রুটি, পরোটা কিংবা সাদা ভাতের সাথে খেতে খুবই মজা। রান্না করার জন্য আমি এখানে দুইটা খাসির মাথা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে আমি ভেজে নেব। লালটা করে ভেজে নিয়েছি। এরপর যাতে পুড়ে না যায় জন্য আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। আগে থেকে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর জিরে বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হয় রান্নার স্বাদটা তত ভালো হয়। আমার মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা খাসির মাথা দুইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে আমি কিছুক্ষণ ঢাকনাতে ঢেকে রান্না করে নেব। এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিয়েছি আর অনেকটা পানি বের হয়েছে। কিছুক্ষণ ভালো করে এভাবে নেড়ে কষিয়ে নিয়ে আমি খাসির মাথাটা ভালো করে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন আবারও নেড়ে ঢাকনাতে ঢেকে রান্না করে নেব। এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে খাসির মাথাটা ভালো করে নেড়ে কষিয়ে নেব। কষানোর উপরে রান্নার স্বাদটা অনেকটা নির্ভর করে। পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার মতো কে কে আপনারা এইভাবে খাসির মাথা রান্না করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যায়ে পানিতে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ দমে রেখে নামিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। সবাইকে ধন্যবাদ।